হুজুর জন্মগ্রহণ করার পরে মা হালিমা তার দুগ্ধ পান করার জন্য নিয়ে গিয়েছিলেন। রাসূলুল্লাহর দুগ্ধ পান করার বয়স যখন শেষ হয়ে গেল, ওই সময় হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজুর যখন মক্কার জমিনে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মা আমিনার কোলে যখন আবার ফিরিয়ে দিলেন, আল্লাহ রসুল যখন হাঁটি হাঁটি পা পা করে, আল্লাহ রসুল যখন হাঁটি হাঁটি পা পা করে যখন হাঁটতে শিখেছেন, ওই সময় মা আমিনা বড় কান্নায় ভেঙে পড়েছে। আল্লাহ রসুলের দাদু আব্দুল মুত্তালিব মা আমিনার শ্বশুর ডেকে বলেন, ও মা আমিনা, ও বেটি আমিনা, তুমি কাঁদছো কেন মা? আমার মরা বেটা আব্দুল্লাহর কথা তোমার কি মনে পড়ে গেল মা? মা আমিনা ওই সময় বলেছিলেন, আমার শ্বশুর আব্বা, অবশ্যই আপনার মরা বেটা আমার স্বামী আব্দুল্লাহর কথা আমার বড় মনে পড়ে গেল, এই কারণে আমার কোলের শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজকের হাঁটতে শিখেছে। বাচ্চারা যখন হাঁটতে শেখে ওই সময় তার আব্বা তার হাতটা ধরে বাজার ঘাটে নিয়ে যায়, ফুফুর বাড়ি নিয়ে যায়, মামার বাড়ি নিয়ে যায়, দোকান পাশারিতে নিয়ে যায়, এখানে সেখানে নিয়ে যায়, এ মেলায় নিয়ে যায়, সে মেলায় নিয়ে যায়। কিন্তু আমার স্বামী আব্দুল্লাহ দুনিয়াতে নাই, আমার শিশু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আজকের কে হাত ধরে হাঁটতে নিয়ে যাবে, কে বেড়াতে নিয়ে যাবে? তাই আমার বড় দুঃখ হয়, আমার মনে পড়ে গেল আমার মরা স্বামী আব্দুল্লাহর কথা।
আমার মরা স্বামী আব্দুল্লাহর কথা আমার মনে পড়ে গেল। আমার ভাইজানেরা, বাবাজিরা, ঠিক ওই সময়তে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা আল্লাহ রাসূলের আম্মা জান হযরতে আমিনা তো সাদিয়াকে কানে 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 ডেকে ডেকে আমার আল্লাহ তাআলা বলে দিলেন, আমার আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ও আমেনা আমেনা, কেঁদো না কেঁদো না আমেনা কেঁদো না, দুঃখ নিও না, ব্যথা নিও না আমেনা। আজকের যদি তোমার স্বামী বেঁচে থাকতো, তোমার শিশু পুত্র এই আব্দুল্লাহকে কোথায় বেড়াতে নিয়ে যেত? খুব বেশি হলে অক্কাজের মেলাতে নিয়ে যেত, মক্কা শরীফে আইয়ামে জাহিলিয়াতের যুগে একটা মেলা হতো, ওই মেলাটার নাম হলো ওকাজের মেলা। ও আমেনা আমেনা, তোমার স্বামী যদি আজকের বেঁচে থাকতো, খুব বেশি দূরে বেড়াতে নিয়ে গেলে ওকাজের মেলাতে নিয়ে যেত, একটু মামার বাড়িতে নিয়ে যেত, একটু মামার বাড়ি যেত, একটু ফুম্মার বাড়ি যেত। মক্কার অলি গলিতে তোমার স্বামী তোমার শিশু পুত্র মুহাম্মাদের হাতটা ধরে নিয়ে বেড়াতো। ও আমেনা, কেঁদো না কেঁদো না আমেনা কেঁদো না, দুঃখ নিও না, ব্যথা নিও না, সময় আসতে দাও, শুধু সময় সাপেক্ষ আমেনা, তোমার শিশু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি আল্লাহ নিজে বেড়াতে নিয়ে যাব। একবার জোরে বলা যাবে না? স্বয়ং আমি আল্লাহ নিজে বেড়াতে নিয়ে যাব তোমার শিশু পুত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। ও আমেনা আমেনা, দুঃখ নিও না, ব্যথা নিও না আমেনা, তোমার কোলে যে শিশু, ওই শিশুর নাম হলো মুহাম্মদ, ওটা দুনিয়ার জমিনের নাম। আমি আল্লাহ তাআলা ওই মুহাম্মাদের নাম আসমানে ঘোষণা দিয়েছি। এই পৃথিবীর জন্মের পাঁচশত অথবা এক হাজার বছর আগে, যার নাম হলো আহমদ। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। ও আমেনা, আমি এই পৃথিবীর জমিনে যত নবী রাসূল পয়গম্বর পাঠিয়েছি, আমি এই পৃথিবীর জমিনে নবী মুসার উপরে তাওরাত কিতাব নাজিল করেছিলাম। ওই তাওরাতের ভিতরে আমি আমার বন্ধুর নাম আহমদ বলে ঘোষণা দিয়েছি। পৃথিবীর মানুষ আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামটা পৃথিবীর মানুষ আহমদ বলে তারা চেনে। ও আমেনা, দুঃখ নিও না আমেনা, ব্যথা নিও না আমেনা, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা নবী হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে আমি একটা কিতাব অবতীর্ণ করেছিলাম, আসমানি কিতাব। ওই কিতাবটার নাম হলো জাবুর কিতাব। ও আমেনা, আমেনা, ওই জাবুর কিতাবের ভিতরে আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওই জাবুর কিতাবের ভিতরে আমি আহমদ বলে ঘোষণা দিয়েছি। ইনজিল কিতাবের ভিতরে যে কিতাবটা আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে আমি অবতীর্ণ করেছিলাম, নাজিল করেছিলাম। ওই কিতাবের ভিতরে আমার আখিরি নবী, আমার হাবিবুল্লাহ, আমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু।